ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলবো, দেখুন, পঞ্চম ধাপে আরও ১২,০০০ এমপিভুক্ত শিক্ষকের ডিসেম্বর মাসের বেতন চলতি সপ্তাহে ইএফটির মাধ্যমে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেসব শিক্ষক এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি বিভিন্ন ভুলভ্রান্তির কারণে, তাদের এই সপ্তাহে আরও ১২,০০০ শিক্ষক পঞ্চম ধাপে ইএফটির মাধ্যমে দেওয়া হবে, এরকমটা জানা গেছে। তবে কবে নাগাদ দেওয়া হবে এবং কোন ভুল ধরন এবং কোন ভুলগুলো এবার শুধরে দেওয়া হচ্ছে সেটা বিস্তারিত পুরো ভিডিওতে আমি আলোচনা করছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, আর একটি লাইক কমেন্ট শেয়ার করুন যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, আরও ১২,০০০ শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে, এটা ৯ মাসের আপডেট। অর্থাৎ আমরা জানি যে প্রায় ৩.৫ লাখ শিক্ষক ইতোমধ্যে বেতন পেয়েছে, ৩.৫ লাখের একটু বেশি, আর বাকিগুলো আস্তে আস্তে এখনও পঞ্চম ধাপ ষষ্ঠ ধাপে পর্যায়ক্রমে আসবে। দেখুন কি বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত আরও ১২,০০০ শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহের ডিসেম্বরে ২০২৪ মাসের বেতন পেতে যাচ্ছে। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ ইতোমধ্যে ফাইল অনুমোদন হয়ে গেছে, এখন SMS আসবে এবং সেক্ষেত্রে তারা ডিসেম্বর মাসের বেতন প্রাপ্ত হবেন। তবে জানুয়ারি মাসের বেতন কবে দিবেন তাদের এখনও সেটা পরিষ্কার করে জানানো হয়নি। দেখুন, নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাসির অর্থ ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে ১২,০০০ শিক্ষক কর্মচারীর বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। ১২,০০০ শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পাবেন। আমরা সেভাবে চেষ্টা করছি। অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন পাওয়ার ঠিক এক সপ্তাহের মধ্যে আপনারা জানুয়ারি মাসের বেতনও পেয়ে যাবেন। তো এখন পর্যন্ত দেখুন যে প্রথম অর্থাৎ ১ জানুয়ারিতে ১,৭৯,০০০ ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশ পেয়েছিলেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০, চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক কর্মচারীকে ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন পঞ্চম ধাপে আরও ১২,০০০ শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হবে এবং ডিসেম্বর মাসের বেতন দেওয়ার ঠিক এক সপ্তাহ অর্থাৎ ৭ থেকে ১০ দিনের মধ্যে আপনারা জানুয়ারি মাসের বেতনও পেয়ে যাবেন। বাট এই ১০,০০০-এর মধ্যেও যারা এমপিভুক্ত ডিসেম্বর মাসের বেতন পাবেন না, তাদের আবার পুনরায় ষষ্ঠ ধাপে সেই ভুলগুলো সংশোধন করে EFT সেলের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠানো হবে। সেক্ষেত্রে যারা এই ১২,০০০-এর মধ্যে পড়বে না তাদের আরও দীর্ঘ অপেক্ষা করতে হবে। যাদের বড় ধরনের ভুল রয়েছে তারা সাধারণত এ ধরনের অপেক্ষার মধ্যে পড়ে যাবেন। তো হতাশ হওয়ার কিছু নাই, বেতন আপনারা পাবেন, কিন্তু এই যে ইএফটির প্রথমে একটু ঝামেলা হচ্ছে, এইবার এই ঝামেলাটা হয়ে গেলে পরবর্তীতে আপনার আজীবন এই সমস্যাগুলো থাকবে না। সাধারণত ভুলের মধ্যে থাকা উচিত না, কারণ চাকরি জীবন শেষে ওই অফিসের অবসর ভাতা কল্যাণ ট্রাস্টের জন্য অফিসে অফিসে ঘোরার থেকে এভাবে যদি এখনই যদি এই সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে সেটাই সকলের জন্য মঙ্গল বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।